بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين.
أرأيت الذي يكذب بالدين.
فذلك الذي يدع اليتيم.
فذلك الذي يدع اليتيم.
ولا يحض على طعام المسكين.
ولا يحض على طعام المسكين.
فويل للمصلين.
فويل للمصلين.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون.
الذين هم يراءون.
ويمنعون الماعون.
ويمنعون الماعون.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের তাহফিজ আমপারায় আজ আমাদের পঞ্চম নাম্বার ক্লাস। এই পঞ্চম নাম্বার ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুল কাউসার এবং সূরাতুল মাউন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। সর্বপ্রথম আমরা তাজবিদ সহকারে শব্দে শব্দে সূরা কাউসার পড়ব, এরপরে আমরা রিডিং পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, ইন্না ইন্না হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। তাহলে এখানে হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে এখানে কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। ইন্না না তিন আলিফ টান হবে, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এই মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিকন চিহ্নটা হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না আ'তাইনা, আ'তাইনা, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আ'তাইনা কাল কাউসার, কাল কাউসার, ফাসাল্লি, ফাসাল্লি লিরাব্বিকা, লিরাব্বিকা। ফাসাল্লি কোনো টান হবে না, লিরাব্বিকা কোনো টান হবে না। ওয়ানহার, ওয়ানহার, নুন সাকিন কিন্তু গুন্না হবে না, গুন্না করে পড়বেন না। আবার আমি যেভাবে গুন্না ছাড়া পড়ছি সেভাবে গুন্না ছাড়া পড়বেন। এখানে গুন্না হয়নি, কেন হয়নি জানেন? নুন সাকিনের পরে হা আসছে, হা কিসের হরফ? ইজহার হরফ। ইজহার হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গাইন, খ। তা নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ কি করে পড়া ভাই? স্পষ্ট করে পড়া। ওয়ানহার, ওয়ানহার। এরপর দেখেন ইন্না, হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ইন্না, ইন্না, এভাবে টান হবে না, কেন টান হবে না, তাড়াতাড়ি হবে। ইন্না শানি আকা, শানি আকা, শা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। ইন্না শানি আকা, নি আকা, কোন টান হবে না। হুয়াল আবতার, হুয়াল, হুয়াল, আবতার, আব হামজা বাকে ধরেছে, বা কিসের হরফ? কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। হুয়াল আবতার, আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার দেখেন এই সূরা কাউসার আমরা আরেকবার পড়ি, ভেঙে ভেঙে লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল কাউসার শব্দে শব্দে পড়েছি। এখন আমরা ইনশাআল্লাহ তাজবিদ রিডিং সহকারে পড়ব ইনশাআল্লাহ। সবাই লক্ষ্য করি। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল কাউসার শব্দে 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 এবং রিডিং পড়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পড়ব ইনশাআল্লাহ সূরাতুল মাউন। সবাই লক্ষ্য করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা শব্দে শব্দে পড়ব, এরপরে আমরা আয়াত বাই আয়াত পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন। আরাআইতাল, আরাআই জবরের পরে ইয়া সাকিন লিনা হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। লিনা হরফ কয়টি? দুইটি, ওয়াও এবং ইয়া। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনার হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। আরাআইতাল্লাযী, তাল্লাযী, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, মাদ্দে তবাই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু, কোন টান হবে না। বিদ্দীন, বিদ্দীন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। এরপর দেখেন ফাযালিকাল, ফাযা, জালের উপরে খারা জবর আসছে, জালের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাযালিকাল লাযী, লাযী, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। ফাযালিকাল্লাযী ইয়াদুউল, ইয়াদুউল, কোন টান হবে না। আইনের উচ্চারণটা লক্ষ্য করেন, হরফের উচ্চারণগুলো বিশেষ করে লক্ষ্য করবেন। ইয়াদুউল ইয়াতীম, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ফাযালিকাল লাযী ইয়াদুউল ইয়াতীম। এরপর দেখেন ওয়ালা, ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়ালা ইয়াহুদ্দু, কোন টান হবে না। ইয়াহুদ্দু আলা, আলা, লা এক আলিফ টান হবে। কেন? কারণ লামের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর। এই খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আলা তোআমিল, তোআ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। তোআমিল মিসকিন, মিসকিন। জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। তাহলে মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল, ফাওয়াই জবর পরে ইয়া সাকিন লিনা হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন। জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে বলেন তো মাদ্দে আরজি কাকে বলে? মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মাদ্দে আরজি কয় আলিফ টানিয়া পড়তে হবে? তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপর দেখেন আল্লাযীনা, আল্লাযীনা জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আল্লাযীনা, আল্লাযীনা হুম, হুম। এবার মিম সাকিন কি হবে না? গুন্না হবে না, কারণ এটা মিম সাকিনে ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হুম আন, নুন সাকিন গুন্না করেছি কেন? কারণ নুন সাকিনের পরে সদ আসছে। সদ কিসের হরফ? ইকফা হরফ। ইকফা হরফ কয়টি? 15টি। তাও সাও জিম দালো জালো জা সিনো শিনো সদ দদ তও জও ফাও কফ কাফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আন সালাতিহিম, সালা জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আন সালাতিহিম, হিম হা মিম সাকিনকে ধরেছে, এই মিম সাকিনকে গুন্না হবে? হবে না। কেন হবে না? মিম সাকিনে ইজহার। আন সালাতিহিম সাহুন, সা জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। সাহুন, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, এই মাদের হরফের বামের হরফে অক্ষ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ষ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা, আল্লাযীনা জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আল্লাযীনা হুম, হা মিম পেশ হুম, এই হুম এই মিম সাকিন কি গুন্না হবে? হবে না। কেন হবে না? মিম সাকিনে ইজহার, আর মিম সাকিনে ইজহার গুন্না হয় না কেন? কারণ মিম সাকিনে ইজহার অর্থ হলো স্পষ্ট করে পড়া, এই কারণে মিম সাকিন কি হবে না? গুন্না হবে না। আল্লাযীনা হুম ইউরাউন, ইউরা জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, এই মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি মোটা একটা চিহ্ন, এই চিহ্নটা হলো মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। আর এই মোটা চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইউরাউন, উন পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামের হরফে কি হয়েছে? অক্ফ। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আল্লাযীনা হুম ইউরাউন। তারপর দেখেন ওয়ায়ামনাউ, ওয়ায়ামনাউ পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়ায়ামনাউনাল মাউন, মাউন মা জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আউন পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ, মাদে হরফের বামের হরফে অক্ফ হয়েছে, মাদে হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাদ্দে আরজি কয় আলিফ টানিয়ে পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আল্লাযীনা হুম يراءون ويمنعون الماعون। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল মাউন শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়েছি। এখন আমরা পড়ব ইনশাআল্লাহ সূরাতুল মাউন আয়াত বাই আয়াত রিডিং পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার পঞ্চমতম ক্লাস এখানে সমাপ্ত করছি। সমাপ্ত করার পূর্বে আজকে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে এবং অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। এই কামনা করে আমি আজকে আমাদের এই পঞ্চমতম ক্লাস সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।